এই গ্রো আপটাকে একটা সিস্টেমে নিয়ে আসতে হবে। ম্যানেজার মিটিং হইতে হবে এজ এ স্পেশাল। দেখেন শিরোনামটি, আজকে শিরোনামটা হচ্ছে total correction and leadership reset. মোবাইলে যেমন হ্যাং মারলে কি করতে হয়, রিসেট মারতে হয়। তাহলে আমাদের কিন্তু রিসেট করতে হবে, মাইন্ড, ব্রেন, তারপরে আমাদের ড্রিম, গোল সব কিছু রিসেট করতে হবে। তো এই রিসেট করতে গেলে কারেকশন লাগবে আমাদের। কারেকশন যদি না থাকে তাহলে আমাদের টিমে কখনো ডেভেলপমেন্ট আসবে না। প্রথম কারেকশন কি? নিজে। সেকেন্ড, টিমের কোনটা কি আছে না আছে এটা আপনাকে টোটাল লিডারশিপের একটা জায়গা নিয়ে এসে রিসেট করতে হবে। 2025 সালে কি হয়েছে কি হইতে পারে নাই এটা নিয়ে আফসোস করে থাকলে হবে না। আপনারাও ডিসিশন নেবেন, আপনাদের টিমে দুইজন একজন যে কয়জন আছে সবাইকে নিয়ে এরকম ছোট ছোট গ্রুপ এরকম রেস্টুরেন্টে মিটিং করা যায়। তাহলে আমরা কি প্রস্তুত আছি কিনা যে আসলে রিসেট করার জন্য?